সাজনা এমন একটা সবজি যে সবজি খেলে আমাদের শরীরের অনেক বেশি উপকার হয়, আর এটা আমার মনে হয় কম বেশি অনেকেই পছন্দ করে। চলুন তাহলে আজ সাজনা দিয়ে একটি মাছ রান্নার রেসিপি শেয়ার করব। খেতেও ভালো লাগে আর রান্না করাও খুবই সহজ। এটা রান্না করার জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে এখানে আলু, তারপর সাজনা, আর আমি এখানে নিয়েছি মাছ। আর আমি এখানে কিন্তু তেলাপিয়া বড় মাছগুলো নিয়েছি। তারপর আমাদের এখানে লাগবে কাঁচামরিচ, আর লাগবে হচ্ছে পেঁয়াজ, আর লাগবে হচ্ছে টমেটো। এই সবজিগুলো আমি নিয়েছি। আর এই রান্নাটা খুবই সহজ এবং এর উপকারিতা বলে শেষ করা যাবে না। আর এটা কিন্তু এই সিজনে অনেক বেশি বেশি করে খাবেন। প্রথমে আমরা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমরা দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব এক চিমটি লবণ। আর লবণটা এই জন্য দেওয়া যেন কড়ার মধ্যে মাছ লেগে না যায়। তারপর আমি মাছের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে তারপর আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর এভাবে আমি এক পিঠ তিন থেকে চার মিনিট মতো করে ভেজে নেব। দেখেন আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলাকে উল্টে নিচ্ছি। আর একটু সময় নিয়ে মাছগুলাকে ভেজে নেবেন, আর বেশিও একটা মচমচে করে ভাজা যাবে না, একটু মিডিয়ামের মতো করে মাছগুলাকে ভেজে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি আরও এক থেকে দু মিনিটের মতো আরেক পিঠ ভেজে নিয়েছি। দেখেন আমার কিন্তু মাছ ভাজা হয়ে গিয়েছে। আর আমি মাছ একটা উঠিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা মচমচে করে ভেজে নিয়েছি। মাছগুলোকে উঠিয়ে সাইডে রেখে তারপর আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে এখন কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প কিছু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মাছের যে তেলগুলো আছে না, ওই তেলগুলো দিয়ে দিয়ে দিয়েছি। আর এই তেলগুলো দিলে মনে হয় রান্নার স্বাদ আরও কিছু গুণ বেড়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। দেওয়ার পর আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো টমেটো কুচি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা পানি। কিছুটা পানি দেওয়ার পর যেন মশলাটা পুড়ে না যায় এই জন্যেই দেওয়া। তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত বেশি বেড়ে যাবে।
ঢাকনাটাকে উঠিয়ে আমি নেড়েচেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু মশলাটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো কিন্তু হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব আলু। আমি এখানে তিনটা আলু স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলু বাদও দিতে পারেন, কিন্তু আলু দিয়ে তরকারি রান্না করতে ভালোই লাগে, এই জন্যে দেওয়া। আলু দিয়েও কিন্তু আমি দুই থেকে তিন মিনিটের মতো আলুটাকে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সাজনা। আমি সবগুলো সাজনা দেওয়ার পর কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে দিব। আর সাজনা কিন্তু ভাজা যায় না, ভাজলেও কেমন শক্ত হয়ে যায়, তাই সবসময় সাজনা এভাবে কষিয়েও রান্নার চেষ্টা করবেন। সাজনা এভাবে কষিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো কিন্তু আমি সাজনাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর সাজনাটাকেও কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন সাজনার আলু সিদ্ধ হয়ে যায়। আর এক কিছুক্ষণ পর নেড়ে দিতে হবে যেন নিচ দিয়ে লেগে না যায়। এভাবে ঢাকনাটাকে খুলেও আরও আমি এক থেকে দুই মিনিটের মতো রান্না করেছিলাম। তারপর আমি এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে প্রায় তিন কাপের মতো পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর আমি আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি ভালোভাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর আমি নেড়ে ছেড়ে দিব। এভাবে নেড়ে তারপর আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলাকে। একে একে আমি এখন সবগুলা মাছ দিয়ে দিচ্ছি। সবগুলা মাছ দেওয়ার পর আবার একটু আলতো হাতে নেড়ে দিব। নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে ছেড়ে দিব। এখন আমি নেড়ে ছেড়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চারটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর আবারও এক থেকে দুই মিনিটের মতো রান্না করব। রান্না করে চুলাটা অফ করে দিয়েছি। দেখেন কতটা সুন্দর কালার হয়েছে। একটা কথা আছে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। যদি দেখতে ভালো না হয় তাহলে দেখবেন খেতেও ভালো লাগে না। আর আশা করছি আমার আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। এই সিম্পল রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই সিজনে অবশ্যই এভাবে একবার হলে রান্না করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।